বর্ষা মানে ilish mach, আর ilish mach খেতে ভালোবাসে না এমন বাঙালি খুব কমই আছে, কারণ বাঙালির কাছে ilish mach হলো একটা ইমোশন। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি bhapa ilish. বর্ষার দিনে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। খুবই সহজ একটা রেসিপি, প্রায় সকলেরই জানা। তবে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে পাঁচ টুকরো ilish mach নিয়েছি। এবার এই ilish মাছগুলো দিয়ে আজকে bhapa ilish তৈরি করব। প্রথমেই আমি সামান্য হলুদ গুঁড়ো আর খুব অল্প নুন দিয়ে দিলাম। এবারে নুন ও হলুদ গুঁড়ো মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাছের গায়ে নুন ও হলুদ মাখিয়ে নেওয়ার পর এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণে আমি একটা পেস্ট তৈরি করে নেব। ভাপা ইলিশের জন্য আমি এখানে নিয়েছি বড় চামচের দু চামচ কালো সর্ষে ও বড় চামচের দু চামচ সাদা সর্ষে। এটাকে আগেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটা মিক্সি জারের মধ্যে ঢেলে দিলাম। আর সাথে দিয়ে দিলাম পাঁচ ছটা ভেজানো কাজু। কাজু দেওয়ার ফলে সর্ষের টেস্টটা তেতো হবে না। ঝালের জন্য দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন ও হলুদ গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। সর্ষে পেস্টটা তৈরি করে নেওয়ার পর এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ কোরানো নারকোল। এইবার সব শেষে দিয়ে দিলাম দু চা চামচ টক দই। ব্যাস, এইটা আবারও মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। মিক্সিতে পেস্টটা তৈরি করে নিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ilish mach ভাপিয়ে নেওয়ার জন্য একটা বড় সাইজের টিফিন কৌটো নিয়ে নিলাম। এইবার সর্ষের পুরো মিশ্রণটা ঢেলে দিলাম। ব্যাস, এইবার নুন হলুদ মাখানো ilish মাছগুলো টিফিন কৌটোর মধ্যে সাজিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল। আর ইলিশ ভাপা বা যে কোনো ইলিশ রান্না সর্ষের তেলেই ভালো হয়। ব্যাস, এবারে মিক্সি বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। খুব বেশি জল দেবে না, অল্প জল দেবে, তাহলে একটু মাখো মাখো হবে। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ইলিশের সাথে সর্ষে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার টিফিন কৌটোর ঢাকাটা আমি আটকে দিলাম।
এদিকে আমি কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, খুব বেশি জল দিতে হবে না। আর একটা স্ট্যান্ড হোল্ডার কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম। এইবারে টিফিন কৌটোটা স্ট্যান্ড হোল্ডারের মধ্যে বসিয়ে দেবো। কড়াইতে খুব বেশি জল দেবে না, তাহলে টিফিন কৌটোর মধ্যে জল ঢুকে যাওয়ার চান্স থাকবে। এবারে ঢাকা দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালো করে ভাপিয়ে নেব। পঁচিশ মিনিট পর ফ্লেমটা অফ করে টিফিন কৌটোটা বার করে রাখবো। এখন টিফিন কৌটোর ঢাকনাটা খুলছি না, আমি আরও পাঁচ মিনিট ওয়েট করছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এইবারে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে দেখো কতটা সুন্দর কালার এসেছে আর কতটা লোভনীয় লাগছে দেখে। বর্ষার দিনে গরম ভাতের সাথে এইরকম ইলিশ ভাপা হলে আমার তো মনে হয় এর সাথে আর কিছুই লাগবে না। তোমাদের কেমন লাগলো ইলিশ ভাপা রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।